অনেকেই হয়তো বা ক্যাপশন দেখে বুঝে গেছেন যে আজকে আমি কি ব্যাপারে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে জাপানের বিজনেস ভিসা নিজে নিজে কিভাবে প্রসেস করবেন। তো আমি এই এক্সপেরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, কারণ আমি নিজে অনেক হ্যাসেল, অনেক প্রবলেম ফেস করেছি এটা করতে গিয়ে। তো আমি ভাবলাম আমার এক্সপেরিয়েন্স যদি আপনাদের সাথে শেয়ার করি, সেক্ষেত্রে হয়তোবা আপনাদের কিছু উপকার হতে পারে। কারণ আমি যখন এই ভিসাটা করি তখন আমি অনেক এজেন্সির সাথে কথা বলেছি, তাদেরকে রিচ আউট করা ট্রাই করেছি যে তারা জাপানের বিজনেস ভিসা করে কিনা। তো ম্যাক্সিমাম এজেন্সি আমাকে বলেছে তারা ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে, বিজনেস ভিসা তারা খুব একটা করে না। মেনশন করে দিয়েছে যে আপনাকে কি কি প্রসেস ফলো করতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে।
অ্যাপয়েন্টমেন্ট প্রসিডিউরটা জানার জন্য প্রথমেই চলে যাবেন অ্যাম্বাসি অফ জাপান ইন বাংলাদেশের ওয়েবসাইটে এবং এখানে টপ পেজে দেখবেন অ্যাপ্লিকেশন অফ ভিসা যে হেডলাইন দেওয়া আছে, এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন how to apply for application. এখানে কিন্তু ডিটেলস আপনাদের শেয়ার করা আছে যে কি কি প্রসেসে এবং কিভাবে আপনারা এই ফর্মটা ফিল আপ করে তাদেরকে মেইল করে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে পারেন। এখানে এক্সেল ফরম্যাটটা ডাউনলোড করলেই কিন্তু আপনারা দেখতে পাবেন একটা ফরম্যাট অলরেডি রেডি করা আছে এবং এখানে হেডলাইনে কিন্তু ডিটেলস লেখা আছে যে আপনাকে কি কি এখানে ফর্ম ফিল আপ করতে হবে। I mean Japan থেকে যে আপনার ইনভাইটেশন পাঠিয়েছে, যেটাকে গ্রান্টর বলে, তো গ্রান্টরের নাম থাকবে, তার পাসপোর্ট নাম্বার থাকবে, তার আইডেন্টিটি থাকবে, দেন আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার হচ্ছে এমপ্লয়মেন্ট অফ প্লেস। তো এগুলো ডিটেলস আপনি ফিল আপ করে দেন ইমেইল করতে হবে জাপান অ্যাম্বাসিতে এবং I think one day or within 2 ডেজের মধ্যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল তারা হচ্ছে ফরওয়ার্ড করে দেয়। আমি জাস্ট 3 আওয়ার্সের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেয়ে গেছিলাম। তো আফটার অ্যাপয়েন্টমেন্ট আপনার কাজ হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করা এবং নেসেসারি ডকুমেন্টসগুলো আছে এগুলো কালেক্ট করা। তো এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা যদি ডাউনলোড করেন, এখানে কিন্তু ইজিলি আপনারা বুঝতে পারবেন যে অ্যাপ্লিকেশন ফর্মে কি কি দেওয়া আছে। এটা কিন্তু ইংলিশে থাকে, জাপান ভার্সনে থাকে না। তো আপনারা যে কেউ এটা ইজিলি ফিল আপ করতে পারবেন।
বুঝতে কোথাও প্রবলেম হলে এখানে visa application form fill up করার জন্য কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা চাইলে এই ইনস্ট্রাকশনটা ফলো করতে পারেন। এবং বিজনেস ভিসার জন্য নেসেসারি যে ডকুমেন্টসগুলো আছে তার লিস্ট কিন্তু এখানে দেওয়া আছে। এখানে আমি আরেকটা কথা মেনশন করে রাখি, বাংলাদেশি ন্যাশনালিটির জন্য কিন্তু জাপানের অ্যাম্বাসি কোনো ফি নেই। সেক্ষেত্রে যদি অন্য কোনো ন্যাশনালিটির কেউ
অ্যাপ্লিক্যান্ট কেউ যদি জাপান অ্যাম্বাসিতে তাদের পাসপোর্ট জমা দেয় ভিসার জন্য, তাদের এটা ভ্যারি করবে, তাদের পাসপোর্ট অনুযায়ী, ন্যাশনালিটি অনুযায়ী তাদের ফিটা কত হবে। ফাইনাল সাবমিশনের আগে ডকুমেন্টসগুলো আরেকবার রিভিশন দিয়ে নিচ্ছিলাম। এখানে আপনারা যেভাবে ডকুমেন্টসগুলো সাজাবেন, প্রথমেই অ্যাপ্লিকেশন ফর্ম, তারপর পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি। কারো যদি পুরাতন পাসপোর্ট থেকে থাকে, পুরাতন পাসপোর্ট সাথে ফটোকপিটা দেবেন। এরপর itinerary, hotel booking, bank statement, tax return 3 বছরের এবং কোম্পানির ট্যাক্স রিটার্ন এবং সাথে আপনাদের 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট যেটা কোম্পানির হবে।
এখানে আমি একটা কথা মেনশন করতে চাই, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট যে পেপারগুলোর মধ্যে একটা হচ্ছে ট্যাক্স রিটার্ন এবং ব্যাংক সলভেন্সি। ট্যাক্স রিটার্ন অবশ্যই 3 বছরের জন্য দিতে হবে এবং ট্যাক্স সার্টিফিকেট সেটাও 3 বছরের। সেমভাবে কোম্পানির ট্যাক্স রিটার্ন এবং ট্যাক্স সার্টিফিকেট সেটা কিন্তু 3 বছরের, এটা মাস্ট বি দিতেই হবে। এবং অ্যাজ এ এমপ্লয়ি আপনার 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি চাইলে আপনি দিতে পারেন। সেমভাবে কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট যেটা রানিং, আপনার অ্যাক্টিভিটিস বোঝাচ্ছে যে না আপনার কোম্পানিটা রানিং আছে, তো এইটা 6 মাসের আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, সাথে নোটারাইজ করতে হবে। এখানে বাংলাদেশ থেকে যতগুলো পেপারস আপনারা ইস্যুস করবেন সবগুলো পেপারসের নোটারাইজড কপি, লাইক আপনি এনওসি যে দিবেন এই এনওসিটাও নোটারাইজড করতে হবে। কিন্তু জাপান থেকে যে ইনভাইটেশন লেটার বা আপনাকে গ্রান্টর যদি আপনাকে হোটেল বুকিং পাঠায়, অবভিয়াসলি সেটা জাপান ল্যাঙ্গুয়েজেই থাকবে, তো এটা আপনাকে নোটারাইজড করতে হচ্ছে না। এটা একদম ডিক্লেয়ার করা আছে ওয়েবসাইটে যে জাপান ল্যাঙ্গুয়েজে থাকলে এটা আপনাকে নোটারাইজড করতে হচ্ছে না। শুধুমাত্র বাংলাদেশ থেকে যে কপিগুলো আপনি বা পেপারসগুলো রেডি করেছেন এগুলো অবশ্যই নোটারাইজড কপি করতে হবে, কারণ এগুলো ফেরতযোগ্য না, তারা এগুলো আপনাকে ব্যাক দিবে না, রেখে দেবে। তো that's why সবগুলো কপি আপনাকে নোটারাইজড করে জমা দিতে। ফাইনালি আমি একটা কথাই বলতে চাই, আমার এই এক্সপেরিয়েন্স শেয়ার করার মাধ্যমে যদি কারো কোনো উপকার হয়, please like this video, otherwise ignore this. আমি কোনো ভিসা এক্সপার্ট না, আমি জাস্ট আমার নিজের এক্সপেরিয়েন্সটা শেয়ার করেছি এবং আমি যে প্রবলেমগুলো ফেস করেছি সেগুলো জাস্ট আপনাদের সাথে তুলে ধরা ট্রাই করেছি, যাতে নেক্সট প্রসেসে আপনাদের কোনো ভুল না হয়। তো I hope you guys are understand this.